আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা শুধু এলাকায় যারা আছে হিন্দু, মুসলিম, অন্যান্য ধর্মাবলম্বী সবার বাড়িতে আমরা যাচ্ছি ইনশাল্লাহ, সবার সাথে দেখা করছি। একটা ঘর আছে দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমরা হিন্দু ধর্মাবলম্বী একটা ফ্যামিলিতে আসছি। এটা হলো তাদের পূজা মণ্ডপ না?
বাড়িতে আইছিলাম নি, গরম গেছে।
ও। তো পূজা মণ্ডপে তো প্রতিমা টতিমা কিছু নাই।
আছে না, মাইঙ্গল আছে নি ভাই?
সামনে আছে, সামনে।
ও, সামনে আছে। আচ্ছা, তো পরিচিত ভালো আছেন?
আসুন, এদিকে আসুন।
এটা বাড়িটার নাম কি না? বাড়ির নাম কি?
কর্মকার বাড়ি।
কর্মকার বাড়ি। দর্শক, আমরা কর্মকার বাড়িতে আছি এখন। আসো, আসো।
হুজুর, একটা প্যাকেট দেন।
একটা।
আপাতত একটা দেন।
দর্শক, আমরা কর্মকার বাড়িতে আছি, একটু সাক্ষাৎকার নেবো। এখানে অনেক, ও, এটা হলো তো প্রতিমাগুলো আপনাদের ঠিকঠাক আছে নাকি খালা? আপনি কি পানি উঠছিল ভিতরে? আচ্ছা, আচ্ছা। তো পানি টানিগুলো পরিষ্কার করেন নাই? আপনাদের সামনে আবার দুর্গাপুজো চলে আসতেছে। আচ্ছা, জায়গাগুলো দেখে দেখে রাখতে হবে। আর তাছাড়া যে আপনি আমাদের দেশের সরকার চেঞ্জ হয়েছে, তাই না? সরকার পরিবর্তন হওয়ার পরেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একটা গুজব আছে। আসলে কি এটা বাস্তব যে না একটা গুজব? এগুলো একটু যদি, ভালো আছেন? এগুলো কি আসলে বাস্তবিক যে আপনাদের উপরে? একটু কথা বলি খালা, আপনাদের সাথে একটু কথা বলি, সমস্যা আছে?
ওই ওনাদের সাথে কথা বলেন, বদ্ধ কথা বলেন।
কি অবস্থা?
আছে, ভালো আছে।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রিপন কর্মকার।
একটু ছায়া আসেন, একটু এখানে আসেন। একটা গামছা কাঁধে রাখলে একটু ভালো হতো। দর্শক, এই সমস্ত ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছে, সবই আমাদের পরিচিত। তো তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। যারা আমাদের আপনাদের দেওয়া হাদিয়াগুলো প্রাপ্য হকদার, তাদেরকে নিয়ে কাজ করছি। একটা জাম্বুরা গাছের দেখাই, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব অনেক সুন্দর সুন্দর ফল ধরছে।
ইয়া কি রিপনরা ছিল না কেন?
এটা হলো কর্মকার বাড়িতে আসছি আমরা। কি কর্মকার? এটা বাড়ির মুরব্বীর নামটা বলেন তো।
কি কর্মকার বাড়ি?
কি কর্মকার?
শুধু দক্ষিণ 17 কর্মকার বাড়ি।
আচ্ছা, আচ্ছা, হিসাচারা দক্ষিণ 17 কর্মকার বাড়ি আসছি আমরা। আর এটা হলো তাদের পূজা মণ্ডপ। প্রতিমাগুলো ঠিকঠাক আছে, ভিতরে অবশ্য পানি উঠছিল, এখন শুকাই গেছে।
কেমন আছেন?
দাদা ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আপনি তো খুব পরিচিত।
অবশ্যই।
আপনাদের সাথে একটু কথা বলি।
জি,
এই যে বন্যার যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো কিভাবে আপনারা সামাল দিয়েছেন?
অনেক দুর্যোগ তো অনেকের জন্যই আসছে, সবার জন্যই আসছে।
একটু ছায়ায় আসেন, ছায়াতে আসেন, ছায়ায় আসেন।
যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও ঘর বাড়ি ছাড়িয়ে দিয়ে সবাই চলে গেছে।
জিনিসপত্র সব
আচ্ছা আচ্ছা।
সবগুলো জিনিসপত্র তো অলরেডি দেখতেছেন কেমন কি আসল বিষয়, সব শেষ, সব শেষ।
আমাদের সর্বোচ্চ হারাইছি আমরা, সর্বোচ্চ হারাইছি।
তো যখন ঘরবাড়ি ছাইড়ে দিয়ে যখন আশ্রয় কেন্দ্রে গেছিলেন, এই ফাঁকে দিয়ে কোনো চুরি ডাকাতি কি বাড়িতে হয়েছিল?
জি না, ওটা কিছু হয় নাই,
আমাদের বাড়িতে হয়নি,
কোথাও হয় না,
হয় না।
আমাদের বাড়িতে হয় নাই, বাট
কোথাও হয় না।
বাইরে আমাদের বাড়িতে
অনেক জায়গা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হয়নি।
আমাদের বাড়িতে হয় নাই, বাট অনেক জায়গা হয়েছে। অনেকে এগুলো নিয়ে অনেক বিতর্ক, তর্ক বিতর্ক, অনেকে এগুলো নিয়ে অনেক কমপ্লেন জানাইছে সবাই।
আচ্ছা
এই অবস্থা আর কি।
আচ্ছা।
সবাই আবার ছাত্রছাত্রীরা, ছাত্ররা অনেক হেল্প করছে, অনেক কিছু করছে, মাদ্রাসা, স্কুল, কলেজ সবাই আপনার মনে হয়
হুম।
হ্যাঁ,
এখানে এখানে একটু
এই যে ওই যে এতটুকু,
বুক পর্যন্ত ছিল, বুক পর্যন্ত পানি
আপনার কোন পর্যন্ত পানি হয়েছিল? আপনার কোন পর্যন্ত?
আমার এতটুকু হয়েছে বুক।
বুক পর্যন্ত।
হ্যাঁ, আমাদের বুক পর্যন্ত হয়েছে।
ঘরের আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে।
তাহলে ছোট ছোট বাচ্চারা এরা কিভাবে গেছে আশ্রয় কেন্দ্রে?
এদেরকে তো আমরা কান্দে করে নিয়ে গেছি, কেউ মাথায় করে নিয়ে গেছি, অনেক বৃদ্ধ ছিল, সবাইকে নিয়ে গেছি।
কলা গাছের ইয়া দিয়ে
কলা গাছের বেলা আছে।
কলা গাছের আবার বেড়ুয়া বানাইছি, ভেলা বানাইছি।
কোনো আহত টাহত এরকম তো কিছু
না না, কিছু হয়
আমাদের
হয় নাই কেউ, তাই না?
নাই,
বাড়িতে হয়নি, আমাদের আশা করি আমাদের বাড়িতে কোনো আহত হয় নাই, নিহত হয় নাই,
হুম
কিছু হয় নাই,
ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। কিন্তু আমাদের সর্বোচ্চ হার আছে, জানমালের ক্ষতি হয় নাই, মাল পত্র
হুম।
খালি সব ঘরগুলো পড়ে গেছে, গুদাম ঘরগুলো, এইগুলো এইসব।
ক্ষতি।
গুদাম ঘরগুলো সব জায়গায় পড়ে গেছে।
আমাদের কিছু কিছু ফ্যামিলি থাকার কষ্ট, বুঝছেন।
আচ্ছা, এই ইছাছড়া আর হলো 17 মিলে এই মাঝখানে চতুর্দিকে হলো
হ্যাঁ
একটা ওয়ার্ড
মুসলমান ফ্যামিলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমরা মাঝখানে কর্মকার বাড়ি।
একটা ওয়ার্ড। আপনারা মাঝখানে কর্মকার বাড়ি বলেন, দক্ষিণ 17 কর্মকার বাড়ি, কয়েকটা ফ্যামিলি আছেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি একটু যদি আমি পিছনের দিকে যাই, বন্যার পরিস্থিতির আগে আমাদের সারা দেশে কিছুটা কথা উঠছিল যে হিন্দু ধর্মাবলম্বীরা অশান্তিতে আছে।
অনেক ছিল, অনেক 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 হেল্প করছে আমাদেরকে অলরেডি। আপনার ওনারা অনেক আশ্বাস দিছে, দেখাশোনা করলো, অবশ্যই ওনারা ভাড়া দিছে রাত
দেখাশোনা করছে, দেখাশোনা করছে,
হ্যাঁ,
3টা 4টা 5টা এরকম সবাই মোটামুটি।
আসে কথা বলে গেছে।
সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা হয় না, অনেক হেল্প পাইছি আমি ওনাদের থেকে, অনেক যেটা পাবার ওটাই পাইছি।
আমরা তো বিভিন্ন জায়গায় দেখছি মুসলমানেরা
আল্লাহ ওনাদেরকে বাঁচায় রাখুক।
আমরা একই সমাজের মতো, একই সমাজের মতো সবাই, একই সমাজের
আমরা
আমাদের এখানে হিন্দু মুসলমান
মতো,
আমাদের কোন আমাদের সমাজটা এমন যে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই।
কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই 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 ভাই
আমাদের
একই সমাজের মতো,
একসঙ্গে।
ওনারা অনেক আদর স্নেহ করে, অনেক দেখাশোনা করে, অনেক ভরসা দেয়।
আমাদের একটা কথা কি জানেন,
একই সমাজের মতো,
জি
আমরা ওদের বিপদে পড়লে আমরা ঝাঁপাই পড়ে, আমাদের বিপদে ওরা ঝাঁপাই পড়ে। এখানে ধর্ম নিয়ে কোনো কথা হয় না,
কোনো কথা হয় না কখনো,
আসলে এভাবে ধর্ম নিয়ে তো কোনো কথা হওয়ার কথা না,
না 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 না,
ধর্ম নিয়ে কোনো কথা হয় না, সবাই
যার যার ধর্ম সে পালন করবে,
অবশ্যই
হ্যাঁ বাড়ি।
তাই না? মিলেমিশে সমাজে সবাই বসবাস করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আমরা যখন বাড়িতে ঢুকি তখন হিন্দু মুসলিম পরিচয়, যখন রাস্তা পড়ে তখন এদের সাথে আমাদের সাথে হিন্দু মুসলিম পরিচয় হয় না, তখন ভাই ভাই থাকি।
সবাই সমান, সবাই ভাই।
তাহলে এলাকায় কোনো ওই যে হিন্দু মুসলিম এরকম কোনো রেষারেষি নাই, তাই না?
না, না, এরকম কোনো কিছু হয় না।
হ্যাঁ।
আমাদের আজ থেকে 100-200 বছর আগে থেকে হয় না, এখনো হয় না।
আচ্ছা, ইনশাল্লাহ।
জি, সম্মানিত দর্শক, এগুলো আমি জানি যদিও, তারপরও আপনাদের জ্ঞাতার্থে একটু জানাচ্ছি, যেহেতু আমাদের এক তো বন্যা পরিস্থিতি, দ্বিতীয়ত বন্যার পরবর্তীর আগে আমাদের দেশের সরকার পরিবর্তন হওয়ার পরে বিভিন্ন ধরনের গুজব হয়েছিল দেশের ভিতরে। সেই গুজবের আসলে এটা কি বাস্তব না অবাস্তব তাদের কাছ থেকে একটু জানলাম আর কি। তো দেখেন তাদের যে পূজা মণ্ডপ আছে সব কিছু ঠিক আছে, এখানে মুসলমান যে লোকেরা আছে তারাই তাদের নিরাপত্তা দিয়েছিল এই আর কি।
সিটার।
তো ঠিক আছে, এখানে উৎসুক জনতা, কামার বাড়ির উৎসুক জনতা সবাই এখানে আছে, দেখতেছিল আমাদের। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। জি।